আসসালামু আলাইকুম। আমি আন্দালিব রহমান পার্থ ভাইকে বলছি, ভাই, বেগম খালেদা জিয়াকে তিন তিনবারের প্রধানমন্ত্রী, তাকে 2 কোটি টাকার পানে জেল খাটাইছে, এটা আমরা আওয়ামী লীগের কর্মী হয়েও এটাকে আমরা নিন্দা জানাই। কিন্তু 75-এর 15ই আগস্ট শেখ মুজিবকে হত্যা করা হয়েছে, সে কথা আপনি বলেন না। 21শে আগস্টে আইভি রহমান সহ 22-23 জন লোককে হত্যা করা হয়েছে, অনেক লোককে আহত করা হয়েছে, সে কথাটা আপনি বলেন না কেন? 5ই আগস্ট সমন্বয়কারী নামে সন্ত্রাসী করে বাংলাদেশের হাজার হাজার কোটি টাকার সম্পত্তি ধ্বংস করে দিয়েছে, এমন কোনো সরকারি প্রতিষ্ঠান নাই যে জায়গায় হামলা না হয়েছে। নারায়ণগঞ্জে মহিলা সাংবাদিককে উলঙ্গ করা হয়েছে। এ পর্যন্ত আওয়ামী লীগের 9000 কর্মীকে হত্যা করা হয়েছে। ব্যারিস্টার, আওয়ামী লীগের একজন ব্যারিস্টার মহিলাকে চুল কেটে দেওয়া হয়েছে। 76 বছর মহিলা, 76 বয়সে, 76 বছর বয়স্ক মহিলার তিনবারের চারবারের প্রধানমন্ত্রীর তার একটা টেপ নিয়ে একটা ছেলে লাড়াচাড়া করছে। বঙ্গবন্ধুর ভাস্কর্যের উপর প্রস্রাব করা হয়েছে। ভাই, এ কথাটা বলতে পারেন না ভাই? আপনি তো বঙ্গবন্ধুর আত্মীয়, সেটা হিসাবে আপনাকে তো আমরা দেখি না, আপনাকে তো দেখি আপনি নাজির রহমান মঞ্জুর ছেলে, এই সেই হিসাবে আপনাকে দেখি। ভাই, সত্যরে সত্য বলেন আর মিথ্যারে মিথ্যা বলেন, এটা বলতে পারেন না? আওয়ামী লীগকে যে, আওয়ামী লীগের উপর বারবার যে এত অতর্কিত হামলা হয়েছে, এটাকে নিন্দা করেন না? খালি 2 কোটি টাকার পানে খালেদা জিয়া সাজা হয়েছে, এটাকে আমরা তো নিন্দা জানাই। আওয়ামী লীগের মধ্যে কিছু চোর ছাঁচড়া আছে, বিএনপির মধ্যে কি চোর ছাঁচড়া নাই? তারা কি দুর্নীতি করে নাই? এখন যে লুটপাট করতেছে, আপনি কি এটা দেখেন না? আপনার চোখ কি অন্ধ ভাই? এখন যে দেশে হত্যা, গুম, নূতন করে সারা বাংলাদেশকে আয়নাঘর বানাইছে এই সরকার, এটা কি আপনি দেখেন না? ভাই, আপনার টকশো দেখি, আপনাকে সমর্থনও করি, ভালোবাসি, আপনার বাবাকেও ভালোবাসতাম, কিন্তু তাই বলেই না যে আপনি সত্যটারে সত্য বলবেন না, মিথ্যাটারে সত্য বলবেন, এটা তো হতে পারে না ভাই। 2 কোটি টাকার পানে বেগম খালেদা জিয়া সাজা হয়েছে, সে আমাদের মায়ের মতো বয়স্ক মহিলা, এটাকে নিন্দা জানাই। কিন্তু শেখ হাসিনার উপরে যে অতর্কিত হামলা হয়েছে, এটাকে আপনারা নিন্দা জানান না। আপনিও কি লাস্টে এখন দালালি শুরু করলেন নাকি ভাই?
আপনার তো মুখ দিয়ে সত্য বলা উচিত। আপনার বাবা সত্য বলতো সবসময়। আপনি এ ধরনের কথা বলেন কেন যে আওয়ামী লীগের অস্তিত্ব থাকবে না? আওয়ামী লীগ কি ভাই 17 বছর যদি জামাতের মতো দলকে ধ্বংস না করতে পারে, আপনারা কি আওয়ামী লীগকে ধ্বংস করার ক্ষমতা রাখেন? ভাই, আওয়ামী লীগ যেদিনকার আবার গর্জে উঠবে ভাই, এই সমন্বয়কারীদের পাউসি নেবে না ভাই। আওয়ামী লীগ এখন আওয়ামী লীগের এত কয় বছর দেখছেন বিএনপি মাঠে ছিল, এখন বিএনপির অভাব আছে? শেখ হাসিনা যেদিনকার আবার মনে করেন হুকুম দেবে, সেদিনকার ভাই আপনার মতো পাত্র ভাই চুপ হয়েই থাকবেন, কিছু করতে পারবেন না ভাই। অতএব গঠনমূলক কথা বলেন। আপনি একজন গ্রাজুয়েট মানুষ, শিক্ষিত মানুষ, আপনাকে আমরা সম্মান শ্রদ্ধা করি এবং করব। কিন্তু আপনি 2 কোটি টাকার প্রশ্ন তুললেন, কিন্তু এই 1.5 মাসের শাসন আমলের দুঃশাসনের আমলের কথা একবারও আপনি তুললেন না। 1.5 মাসের লুটতার, 1.5 মাসে যে হাট ঘাট বাজার, এমনকি পরিবহন সেক্টর যে দুর্নীতি, পরিবহন সেক্টরে যে চাঁদাবাজি হইতেছে, আপনি সেটা দেখেন না। গুলিস্তানের হকারের দ্বারা 10 লাখ টাকা চাঁদা দাবি করছে, আপনি সেটা দেখেন না ভাই। আপনি খালি আওয়ামী লীগেরটা দেখেন ভাই। আসলে শেখ পরিবারের ভুল আছে ভাই। আপনার মতো ছেলের কাছে তাদের মেয়ে বিয়ে দেওয়া এই হচ্ছে শেখ পরিবারের ভুল। শেখ পরিবারের ভুল হলে এদেশের উন্নয়ন করা, এটাই শেখ পরিবারের ভুল। শেখ মুজিবের ভুল ছিল সাধারণ ক্ষমা করা, এটাই তার জন্য ভুল, আর তার মৃত্যুর জন্য ভুল। শেখ হাসিনা এদেশের জন্য উন্নয়ন করেছে, এটাই তার জন্য ভুল। এখন দিনের মধ্যে দৈনিক 10 বার কারেন্ট যায়, কই শেখ হাসিনার আমলে তো কারেন্ট যায় রে। এখন শেখ হাসিনার আমলে 1.5 মাস আগে আলু 50 টাকা ছিল, এখন 55 টাকা হয়েছে। ডিমের হালি 48 টাকা ছিল, এখন 55 টাকা হয়েছে। এ কথাটা তো বলেন না ভাই, সত্য কথা বলেন না কেন ভাই? ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।